তো একদম একটা নতুন জায়গায় চলে এসেছি, আজ চলো তোমাদেরকে দেখাবো। সেবার দেখো কত সুন্দর জায়গা, দেখো কত সুন্দর একটা পরিবেশ। এখন যেহেতু জলে ভাটা আছে, যার জন্য সাইডে আমরা নামতে পেরেছি। আর এই দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর সমস্ত গাছ। আর চলো পাড় দিয়েই যাই। দেখো কাকা হুইল নিয়ে মাছ ধরছে। মাছ হচ্ছে কাকা? খুবই সুন্দর। হ্যালো, এরকম টাটা দাও। কেমন লাগছে?
ভালো
কেমন লাগছে? ভালো লাগছে?
ভিডিও করছো দেখি।
হ্যাঁ। এই জায়গাতে তোমরা তিনটে নদী একসাথে মিলিত হচ্ছে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ দূরে বাঁ দিকে একটা আছে, ডান দিকে একটা আছে, আর আমি যেখানে দাঁড়িয়েছি সেদিক থেকে একটা নদী গেছে, আর সামনেই দেখতে পাচ্ছ আর একটা দ্বীপ আছে। আর জায়গাটা সত্যি খুবই সুন্দর, যার জন্য এখানে আমরা এসেছি। এগুলোতে মনে হয় মাছ ঢুকে যায় আর তখন কাঁকড়া তো আর এগুলো তুমি ঠিকই বলেছো।
এগুলোতে কাঁকড়া ধরে।
দেখো মাছ তো এই এই ছোট ছোট, দেখো
এগুলো কি মাছ? এগুলোকে কি মাছ বলে?
এগুলো কি মাছ বলো বলো তো? তোমরা যদি জানো কেউ একটু বলে দিও এগুলোকে কি মাছ বলা হয়।
মাছ তো জলে থাকে, একটু ডাঙাতে উঠে আছে।
দেখতেই পাচ্ছ চারিদিকটা জলটা দেখতে সত্যি খুবই সুন্দর লাগছে, আর চারিদিকে জঙ্গলও আছে। তাই একটু ভাবলাম যে একটু সামনের দিকে যে খাল কাটা আছে সেটা একটু ভিতরের দিকে গিয়ে দেখব ভিতরে কি আছে। চলো আস্তে আস্তে, চারিদিকটা যেহেতু কাদা আছে যার জন্য আমি বেশি জোরে গেলাম না, আস্তে আস্তে দেখে দেখে যাচ্ছিলাম যে কোথায় কি আছে, যদি কিছু চোখে পড়ে কাঁকড়া বা মাছ, যার জন্য একটু দেখতে গেলাম দূরে। চারিদিকটা দেখতে খুবই সুন্দর আর খুব শান্ত পরিবেশ, আর নদীর পাড় যেহেতু খুব হালকা ঠান্ডা বাতাস হচ্ছিল, আর এটা ঠান্ডার সময় জন্য খুবই সুন্দর একটা পরিবেশ ছিল, হালকা রোদ হালকা বাতাস।
ধরা যাচ্ছে
ছোট না বড়?
বড়
কি হবে, ছেড়ে দাও,
নোনা কাঁকড়া তো, বাবারে হবে না,
ছেড়ে দিতে বলছি।
হলো না, ব্যর্থ হয়ে গেলাম। সো আমাদের ছোট ট্যুর হয়ে গেল, মিনি ট্যুর। তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে জানাও কেমন হলো ভিডিওটা। খুব একটা বড় ভিডিও না, ছোট। দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিবেশ। আসো এখানে ছোটোখাটো জায়গায়, বেশি সময়ও লাগে না, এসে ঘুরে যাও। আর এরকম সুন্দর একটা পরিবেশে তোমরা বসে টাইম কাটাতে পারো, উপরে তোমরা পিকনিকও করতে পারো। খুবই নরম নরম, তোমরা হেঁটে ব্যবহার করতে পারো। মাছ ধরছে এখনো, হ্যাঁ হুইল দিয়ে হচ্ছে। আর চারিদিকটা বলতে গেলে মিনি একটা সুন্দরবন বলা যায়। তো দেখতেই পাচ্ছ ম্যাডাম একটু শান্ত মনে আছে, নিজের মতো গান করে চলে যাচ্ছে। চলো, সো আমাদের একটুখানি ছিল মিনি ট্যুর, তো তোমরা দেখো। চলো আমরা আরেকটু আগে যাব, সেটাও তোমরা মোটামুটি নেক্সট ভিডিওতে দেখতে পাবে কোন জায়গায় যাচ্ছি। চলো সঙ্গে থাকো।